জামাতের সহিত নামাজ পড়বে সে ব্যক্তির জন্য যেরকম আল্লাহ তাআলা পুরস্কারের বন্দোবস্ত করে রেখেছেন, আবার যে ব্যক্তি জামাতের সহিত নামাজ পড়বে না সে ব্যক্তির জন্য আল্লাহ তাআলা তিরস্কারের বন্দোবস্ত করে রেখেছেন। عن ابن عباس رضي الله تعالى عنه سئل عن رجل يصوم النهار ويقوم الليل ولا يشهد الجماعة ولا الجمعة فقال هذا في النار। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন ব্যক্তির ব্যাপারে প্রশ্ন করা হয়েছে। ওই ব্যক্তি দিনের বেলা রোজা রাখে আর রাতের বেলা কিয়ামুল লাইল করে। কিয়ামুল লাইল মানে কি? তাহাজ্জুদ নামাজ পড়ে, ফরজ নামাজ তো পড়ে। দিনের বেলা রোজা রাখে এবং রাতের বেলা কিয়ামুল লাইল করে, মানে তাহাজ্জুদ গুজারি লোক। যারা বেনামাজি আর কি তাহাজ্জুদ পড়ে, তারা এরা তাহাজ্জুদ পড়ে না। যারা খুব বেশি আল্লাহ ওয়ালা লোক, খুব আবেদ পর্যায়ের লোক, তারাই কেবলমাত্র তাহাজ্জুদ আদায় করে। তাহলে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো যে একজন ব্যক্তি দিনের বেলা রোজা রাখে, রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে, মানে কেমন লাগে করে, কিন্তু ওয়ালা ইয়াশহাদুল জামাত ওয়ালাল জুমআ, কিন্তু জামাতেও যায় না, জুমার নামাজও যায় না। ওই ব্যক্তি জামাতেও নামাজ পড়ে না, জুমার নামাজও পড়ে না, তবে বাড়িতে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, কেমন লাইলও করে, আবার দিনের বেলা রোজা রাখে। তখন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাযা ফিন্নার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিভঙ্গি অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী সে ব্যক্তি জাহান্নামী। কথা খেয়াল করি, ওই লোকে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েই পড়ে, তার উপরে উনি কেমন লাইল করে, আবার দিনের বেলা রোজাও রাখে, অথচ তার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিভঙ্গি হচ্ছে সে ব্যক্তি জাহান্নামী। এখন কি করবেন? এখন কি বাসায় নামাজ পড়বেন নাকি জামাতে নামাজ পড়বেন?
জামাতে নামাজ পড়ব।
Decision is yours, decision আপনার। আমরা জাস্ট ধরে দেয়া, বলে দেয়া। আমরা যদি এই কথাগুলো না বলি তাহলে আমরা দায়িত্ব এড়াইতে পারবো না।